দেখুন, এই 1,10,000 টাকা কোথা থেকে আসলো? এটা আপনার আমার টাকা, মুখ্যমন্ত্রীর নিজের পকেটেরও নয়, নিজের বাপের ঘরেরও নয়, ওনার কোনো জমানো টাকাও নয় বা ছবি বিক্রির টাকাও নয়, এটা আপনার আমার টাকা। কিন্তু যে বিষয়টা আপনি পরে রাখলেন, যে স্কুলগুলো, শিক্ষা আজকে পশ্চিমবঙ্গে শেষ। স্কুলগুলোতে কয়েকটা ছাদ হতে পারতো, বেঞ্চ চেয়ার টেবিলও হতে পারতো, কিন্তু শিক্ষক কোথায়? আজকে কলকাতায় সরকারি স্কুলগুলোকে যদি আপনি দেখেন, সেখানে ছাত্রদের বিভিন্ন ধরনের সহযোগিতা অনুদান দেওয়ার পরেও ছাত্র সেখানে ভর্তি হচ্ছে না। কেন? কারণ সেখানে পড়াশোনা করার পরিবেশ নেই। তাই সাধারণ মানুষ তাদের সমস্ত সম্বল তারা একত্রিত করে ছেলে মেয়ের পড়াশোনার জন্য বিভিন্ন জায়গায় বেসরকারি স্কুলে ভর্তি করছে। তো শিক্ষা আজকে পশ্চিমবঙ্গে শেষ হয়ে গেছে। যে বিষয়টা নিয়ে বাঙালি একটু গর্ববোধ করত, সিপিএম এর আমলে তারা লাল ঝান্ডা উড়িয়ে দিয়ে আমাদের এখানকার যে শিল্প কারখানাগুলো ছিল সেগুলো ধ্বংস করেছে, কিন্তু তারপরেও বাঙালি গর্ব করত যে বাঙালির মধ্যে শিক্ষা আছে, সংস্কৃতি আছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সেই জায়গাটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং আমি বলবো তিনি সর্বাংশে সফল এই বিষয়ে।
পুজো সবকিছুর রোড ম্যাপ তিনি বেঁধে দিয়েছেন, ডেট বেঁধে দিলেন, পাল্টা বিরোধী দলনেতা বলছেন তার কথা মতো কি হবে নাকি, পঞ্জিকা অনুযায়ী সবকিছু হবে।
অবশ্যই পুজো পঞ্জিকা অনুযায়ী হবে, পুজো সে লগ্ন অনুযায়ী হবে, পুজো নির্ঘণ্ট অনুযায়ী হবে। পুজোতে কোন মুখ্যমন্ত্রী কোন নেতা তিনি বললেই পুজো হবে আর বাকিটা পুজো হবে না, এরকম বিষয় নয়। এটা সামগ্রিকভাবেই বরাবর হয়ে আসছে, সেরকমই এখনো হবে।
শমীক ভট্টাচার্য বললেন আজকে প্রেস কনফারেন্স করে যে এই রাজ্যে যারা আদি মুসলিম, যারা আগে স্বাধীনতার আগের থেকে রয়েছেন, তাদের কোনো চিন্তা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, বিরোধীরা প্রশ্ন করছে, কেন্দ্রীয় বিরোধী যারা আছে তৃণমূল, তারা প্রশ্ন করছে যে তাহলে ওপাশ থেকে যারা, ওপার বাংলা থেকে যারা অমুসলিম সম্প্রদায়, তাদের কথা কেন বলছে না? তারাও তো এদেশে আসছে, তারাও তো আমাদের দেশে এসে থাকবে, শরণার্থী হিসেবে থাকবে, তবে নাগরিকত্ব পাবে, তাদেরকে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে? এই প্রশ্ন তুলছে তারা।
বুঝলাম না,
এ রাজ্যে যারা মুসলমান মানুষেরা রয়েছেন, তারা যারা আদি মুসলিম, তাদেরকে এই রাজ্য থেকে তাড়ানো হবে না। বিজেপির আজকে স্ট্যান্ড তিনি ক্লিয়ার করলেন শমীক ভট্টাচার্য যে তাদের পাশে বিজেপি রয়েছে, কিন্তু যারা বাইরের রাজ্য থেকে পরে ঢুকছে বাংলাদেশ থেকে, তাদের পাশে কেন নেই? মানে তারা অন্য ধর্মের লোকেরা থাকলে তাদের পাশে বিজেপি রয়েছে, কিন্তু মুসলিম ধর্মের মানুষেরা আসলে কেন নেই? এই প্রশ্ন তুলছে তৃণমূল, তৃণমূল তুলছে প্রশ্ন।
এ তো স্বাভাবিক ঘটনা। তৃণমূলের ইতিহাস জানা নাই, ওরা পড়াশোনা করে না।
প্রথম ওদের জানতে হবে যে ভারতবর্ষ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, হিন্দু মুসলিম বলে। তো যে সমস্ত মুসলিমরা তারা জাতির কারণে, তারা মুসলিম বলে একটা রাষ্ট্র নিয়ে নিল, যেটা পাকিস্তান, পরবর্তীতে সেটাই বাংলাদেশ হয়ে গেল। তো তারা সেখানে তো আনন্দে থাকবার কথা, তারা কেন ভারতে আসবে? স্বাভাবিক ঘটনা। এইটুকু পড়াশোনা ওদের করতে বলুন, পড়াশোনা করলে পরেই বুঝতে পারবে যে মুসলিমদের পাশে কেন বিজেপি নেই, যারা স্বাধীনতার পরে ভারতবর্ষে এসেছে। তাদের আসবার কথা নয়, তারা সেখানে আনন্দে আছে।
ভিন রাজ্যে আবারও দেখা যাচ্ছে যে তারা পরিযায়ী শ্রমিক তারা এ রাজ্যে ফিরে এসে বলছে যে ভিন রাজ্যে তাদের ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। হরিয়ানার কাজে গিয়ে বলছে হরিয়ানা পুলিশের তাদের গিয়ে পেটে লাথি মারছে।
আপনারা দেখেছেন ইতিমধ্যেই যে দিল্লিতে দিল্লি পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে কিভাবে প্ল্যান্টেড এই সমস্ত বিষয়গুলো তৈরি করা হচ্ছে। তো এটাও অনুচিত কাজ। তৃণমূল এখান থেকে তাদের বলছে, তাদের কারো হয়তো আত্মীয় স্বজন ওখানে আছে, তাদেরকে দিয়ে এইভাবে বলাচ্ছে, এটাও ঠিক নয়। দিল্লি
তাহলে কি এই যে যারা এসে মন্তব্যগুলো করছে যে পুলিশ অত্যাচার করেছে বাইরের রাজ্যে, এটা কি মিথ্যা কথা বলছে? তাহলে কি মনে হয় আপনার?
দেখুন, একটি তো অন্তত পক্ষে প্রমাণিত সত্য যে সে সেখানে মিথ্যে কথা বলেছে, বাকিগুলোর কথা আমি বলতে পারবো না, বাকিগুলো খোঁজ নিয়ে আমাকে জানতে হবে। কিন্তু একটির ক্ষেত্রে দিল্লি পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সাংবাদিক সম্মেলন করে বলেছে যে সেই ঘটনাটা সাজানো ছিল এবং সেটা প্রমাণিত সত্য আজকে। তো অতএব সেটা তো আমরা দেখতেই পাচ্ছি।
মুখ্যমন্ত্রী বলছে পরিযায়ী শ্রমিকরা সবাই ফিরে আসুক, সবাইকে চাকরি দেবে, সবাইকে কর্মসংস্থান দেবে।
তার আগে আমাদের এখানে যে কজন আছে আর কি, এখনো যারা বাইরে যায়নি, বাড়ির মায়া ত্যাগ করে বাইরে যেতে পারেনি, যারা এখনো বাবা মার শুশ্রূষা করবার জন্য বাড়িতে আছেন, তাদের কাজের ব্যবস্থাটা আগে করুক না, তারপরে না হয় উনি পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে তাদের কথা বলবেন। আজকে তো পরিযায়ী শ্রমিকরাও তো সেখান থেকে ফেসবুকে লাইভ করে তারা বলছে তারা বাইরে সুখে আছে, তারা আজকে ভালো আছে, তারা সেখানে রোজগার করছে, কেউ 30, 35, 40 হাজার টাকা রোজগার করছে এবং তারা নিজেরা যেমন সেখানে সংসার নির্বাহ করছে, কিছুটা বাড়িতেও বাবা মার দেখাশোনার জন্য পাঠাতে পারছে।
শেষ প্রশ্ন জিজ্ঞাসা করছি, ভোটের আগে এই যে বাংলা অবাংলা, বাংলা ভাষা, পরিযায়ী শ্রমিকদের অত্যাচার, এইটা কি হচ্ছে কি? মানে বঙ্গ রাজনীতি কি নতুন করে একটা উত্তাল করা তৈরি করছে, চক্রান্ত করছে তৃণমূল?
অবশ্যই তারা চক্রান্ত করছে আজকে বঙ্গ রাজনীতিকে উত্তাল করবার জন্য, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের পাশ থেকে সরে গেছে। এই ধরনের উত্তাল পরিস্থিতি তৈরি করে বিশেষ লাভ হবে না। এর আগে আমরা দেখেছি যোগ্য অযোগ্যর পার্থক্য না করার কারণে 21,000 যোগ্য তারা আজকে পথে বসে আছে, তারা আজকে অন্ধকারে নিমজ্জিত, তারা আজকে কি করবে কোনো পথ খুঁজে পাচ্ছে না। তেমনি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলাভাষী আর পশ্চিমবঙ্গের অধিবাসীদের মধ্যে ফারাক না করায় পশ্চিমবঙ্গের অধিবাসীরা বিপদগ্রস্ত হচ্ছে এবং তারাই কিন্তু শেষ পর্যন্ত বিপদে পড়ছে, বিপদে চালিত হচ্ছে। তো তাই সাধারণ মানুষ আজকে আর ওনাদের সঙ্গে, তৃণমূলের সঙ্গে নেই, তারা আজকে তাদের সঙ্গ ছেড়েছে। আজকে তাই বিভ্রান্ত হয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যা মুখে আসে তাই বলে।
বাঙালিরা যদি এই ইস্যুতে পা দেয় মুখ্যমন্ত্রী, বাঙালি পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে এরকম মার খাচ্ছে, এই ইস্যুতে যদি পা দেয়, আবার ভোটটা যদি তৃণমূলে দেয়, তাহলে তো মুশকিল।
সেটা সাধারণ মানুষের ব্যাপার। দেখুন, মানুষ কাকে ভোট দেবে সেটা আমরা নির্ণয় করব না, আমরা তাদের বলবো, আমরা তাদের বোঝাবো, কিন্তু আমরা বিশ্বাস রাখি মানুষ অত্যন্ত চালাক, অত্যন্ত বুদ্ধিমান। ये পাবলিক है, সব কুছ জানতা হয়।
না, এই প্রশ্নটা এই জন্য করলাম কারণ আপনারা বিজেপি সবসময় বলে যে তৃণমূল ভুল বুঝিয়ে মানুষকে ভোট নেয়, তাহলে এবারও যদি সেই ভুল বোঝানো চলে এবং মানুষ যদি সে পাপ দেয়,
হ্যাঁ হ্যাঁ, তারা ভুল বোঝানোর চেষ্টা করছে, তারা ভুল বোঝানোর চেষ্টা করছে, মানুষ ভুল বুঝবে না। মানুষের উপরে তো ভরসা রাখতে হবে, নিশ্চিত বুঝবে সাধারণ মানুষ।
এবারে বুঝবে।